মুসিবত যখন আসবে কা নিজামিন কুতি আসিল কুহু, এভাবে নবী উদাহরণ দিয়ে বুঝাইছেন। এই যে একশো দানার এই তসবি মনে করেন এখানে এটা যদি এখানে কেটে দেয়, এখন এখান দিয়ে যদি ব্লেড দিয়ে ফুঁস দেয়, তাহলে একশো দানা জমিনের মধ্যে পড়তে কত ঘন্টা লাগবে বলো না ভাই? আল্লাহর নবী কসম এইটা বুঝে বলছে কা নিজামিন কুতি আসিল কুহু, যেন ওই মালা, যে মালার রশি কেটে ফেলছে, মালার রশি যদি কেটে ফেলে সব ফুল যেমন ঝরে পড়ে, তসবির দানা যেমন সব ঝরে পড়ে। আল্লাহ রসুল বলেন মুসিবত শুরু হলে তোমাদের উপরে মুসিবত এরকম ধারাবাহিক যে একটার উপরে তিরিশটা, একটার উপরে একশোটা মুসিবত একসাথে এসে পড়ে। সেদিন বুঝবা মোবাইলের এই গুণা, নারী দেখার মজা, উলঙ্গ ছবি দেখার স্বাদ, সেদিন বুঝবা, সেদিন বুঝবা। আমাদের বাংলা ভাষায় একটা কবিতা ছিল, অভাবের সময়, দুর্ভিক্ষের সময় এক কবি কবিতার মধ্যে দুইটা লাইন লিখছিল এই কথা, যে ভাত দে নয়তো মানচিত্র গিলে খাবো। অভাবের কারণে লিখছিল আর কি, যে ভাত দে নয়তো কি গিলে খাবো, মানে দেশ গিলে খাবো, মানচিত্র গিলে খাবো। উনিশশো চুয়াত্তরে এই বাংলাদেশে দুর্ভিক্ষ হয়েছিল। উনিশশো চুয়াত্তরের মনন্তর আমরা ছোটবেলায় স্কুলের বইতেও পড়ছি, একই ভাগারে, ময়লার বাগারে, ময়লার ডাস্টবিনে কুকুর এবং মানুষ একসাথে খাবার খুঁজে খুঁজে খাচ্ছিল। এই ছবি আঁকা শিল্পাচার্য জয়নুল আবেদিনের আমরা নিজ চোখে দেখছি। আপনি দেখছেন এটা? আমরাও তো পড়ছি এটা। এই একাত্তর পরবর্তী বাংলাদেশে বেটা, এখনো বাংলাদেশের বয়স একশো বছর হয় নাই, এখনো একশো বছর হয় নাই আব্বা। খুব বেশি বাড়াবাড়ি করো না, খুব বেশি বাড়াবাড়ি করো না। আমি বললাম তোমাদের অসংখ্য ছেলের কলিজা শক্ত হয়ে গেছে, হৃদয় তোমাদের পাথর হয়ে গেছে, কোনো কথাই তোমাদের বুকে বলের মতো, এটা যেন ওয়ালে বাড়ি দিলে এদিকে আবার ফিরে আসে, প্রতিধ্বনি হয়। অর্থাৎ তোমার বুকের কাছে বললেও এটা তোমার কলিজার কাছ থেকে ফিরে চলে আসে, ভিতরে যায় না।
তোমরা কোনোভাবেই বুঝতে চাচ্ছ না যে তোমাদের আগামী দিনে অভাব, দারিদ্রতা, দুর্ভিক্ষ, মহামারী আরো বেশি আসবে বাপ, আরো বেশি আসবে। এই অশ্লীলতা, বেহায়াপনা, অসভ্যতা, সংসারের বিচ্ছিন্নতা। তোমরা অনেক ছেলে আসো, সকালবেলা ঘুম থেকে উঠে আরেকবার রাত বারোটা পর্যন্ত ঘুম যাওয়া পর্যন্ত মা বাবার সাথে তোমাদের কোনো সম্পর্ক নাই। তোমার চলা ফেরা, তোমার রুচি, তোমার পছন্দ, তোমার নিজস্ব কোনো কিছুর ক্ষেত্রে তোমার বাবারে জিজ্ঞাসা করা, মাকে জিজ্ঞাসা করা, কাউকে কিছু জিজ্ঞাসা করার কোনো মানসিকতাই তোমাদের মধ্যে নাই। তোমরা মনে করতেছ তোমরা এক সময় না বন্ধু অথবা মোবাইল অথবা হারাম কোনো নারী অথবা বেহায়াপনা ছবি, এইভাবেই খাইয়া দাইয়া ফুর্তি কইরা রং তামাশা কইরা নারী ছবি উলঙ্গ দৃশ্য দেখে তোমরা জীবন রাতের পর রাত, দিনের পর দিন পার করতেছ। আমার বাপ, হয় আমি থাকবো না, নয় তুমি থাকবা না, কিন্তু পৃথিবী দেখবে একদিন যে তোমরা দারিদ্রতার অভাব, মহামারী আর রোগ ব্যাধি আর বড়সড় মুসিবতে পড়ে গেছো, বড়সড়। লাম তাজহারিল ফাহিশাতু ফি কওমিন কাত্তু ইল্লা ফাশা ফীহিমুত তাউন ওয়াল আওজা আল্লাতী লাম তাকুন মাদাত ফি আসলাফিহিম। নবীজির হাদিস, কোন জাতি, কোন কওম, কোন সম্প্রদায়ের মধ্যে যদি অশ্লীলতা ব্যাপক হয়ে যায়, আল্লাহর নবী বলেন, আমি বললাম নবী, নবীজি বলছেন উম্মত, আমি ভবিষ্যৎবাণী করে গেলাম, তখন ওই জাতির মধ্যে মহামারী আসবে এবং এমন এমন রোগ ব্যাধি আসবে যেই রোগ ব্যাধি তোমাদের পূর্ববর্তীদের মধ্যে কোনো কালেই ছিল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাম তাযহারিল ফাহিশাতু ফি কওমিন ইল্লা কাসুরা ফীহিমুল মাউত। কোন এলাকায়, কোন সম্প্রদায়, কোন জাতি গোষ্ঠীর মধ্যে যদি অশ্লীলতা, বেহায়াপনা, এই নারী ছবি, অসভ্যতা, নোংরামি, মাওলানা সাহেব বলতেছিলেন দেখে আমি আর বলতে চাচ্ছিলাম না, কিন্তু আবারও বললাম, আমি আর না বলে পারলাম না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেখানে নারী ছবি, অশ্লীলতা, বেহায়াপনা, ফাহেশা, উলঙ্গতা, খোদার কসম বেড়ে যাবে, আল্লাহ নবী বলছেন ইল্লা কাসুরা ফিহিমুল মাউতু, ওই জাতি, ওই মহল্লা, ওই এলাকা, ওই অঞ্চলে মৃত্যুর আধিক্য, মৃত্যুর পরিমাণ খুব বেশি বেড়ে যাবে। দৃশ্যপট বদলাইতে সময় নেবে না।
সময় নেবে না। হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মুসিবত যখন আসবে কানিজামিন কুতি আসিল কুহু, এভাবে নবী উদাহরণ দিয়ে বুঝাইছেন, এই যে একশো দানার এই তসবি মনে করেন এখানে এটা যদি এখানে কেটে দেয়, এখন এখান দিয়ে যদি ব্লেড দিয়ে ফুঁস দেয়, তাহলে একশো দানা জমিনের মধ্যে পড়তে কত ঘন্টা লাগবে বলো না ভাই? আল্লাহর নবী কসম এইটা বুঝে বলছে, কা নিজামিন কুতি আসিল কুহু, যেন ওই মালা, যে মালার রশি কেটে ফেলছে, মালার রশি যদি কেটে ফেলে সব ফুল যেমন ঝরে পড়ে, তসবির দানা যেমন সব ঝরে পড়ে, আল্লাহ রসুল বলেন মুসিবত শুরু হলে তোমাদের উপরে মুসিবত এরকম ধারাবাহিক যে একটার উপরে তিরিশটা, একটার উপরে একশোটা মুসিবত একসাথে এসে পড়ে। বোঝেন নাই কথাটা? এটাই নিয়ম, এটাই নিয়ম, এটাই নিয়ম। এই পৃথিবীর যে কোনো জালেমের ইতিহাস এবং আমাদের শেষ জালেমের ইতিহাসও তোমরা পড়ে দেখো, শুনে দেখো, শুনে দেখো। আগের রাত পর্যন্ত, আগের সকাল পর্যন্ত ওনার হিসাব ছিল সব বাহিনী, সব সেক্টর, সব জায়গায় ওনার লোক আছে, সব সেটিং, কোনোখানে কোনো বিদ্রোহ হইতে পারে, কোনোখানে কোনো অসুবিধা হইতে পারে, এমন কোনো নমুনাও উনি ভাবেন নাই। ষোলো বৎসরে উনি সবৎসরে উনি এভাবে নিখুঁতভাবে সব জায়গা সেটিং করে রাখছে যে কোথাও কোনো বিদ্রোহের কোনো ছিটে ফোটা সম্ভাবনাও নাই। কিন্তু রব যেদিন নিরাপত্তা সরায় নিছে সেদিন আর পঁয়তাল্লিশ মিনিট লাগে নাই, সেদিন আর পাঁচচল্লিশ মিনিট সময় মিলে নাই, শেষ বেলার খাবারও জোটে নাই। একটা লাইন জাতির উদ্দেশ্যে দুই মিনিট বা পাঁচ মিনিট কথা রেকর্ডিং করতে চাইছে, সেটারও সুযোগ পায় নাই, আর কারোর সাথে কথা বলতে পারে। এটা তামাশা না, না আমার উদ্দেশ্য দোস্ত এটার থেকে কোনো রাজনৈতিক ফায়দা নেওয়া, আমি এটা না, আমি রাজনীতির মানুষ না, আমি এটি বুঝি না। কিন্তু আমি তোমারে বুঝাইতে চাই যে যখন দৃশ্যপট উল্টে যাবে, নিরাপত্তা আল্লাহ সরাইয়া নিবে, তখন অবস্থার পরিবর্তন হইতে ছয় বছর আর লাগবে না, ছয় মিনিট যথেষ্ট। আল্লাহ যদি বলে বান্দা তোকে আর শান্তিতে রাখবো না, তোকে আর আমি বান্দা নিরাপত্তা দেব না, খোদার কসম যুবক, তোমার একসাথে সব এলোমেলো হয়ে যাবে, একসাথে সব এলোমেলো হয়ে যাবে।
জীবনের সব কিছু এলোমেলো হয়ে যাবে। এই জন্য আমি অনুরোধ করছি, আমি প্রত্যেকটা যুবককে বলি ভাই, আমি পরে বলতাম, আগে বলে ফেললাম, আমার প্রতিদিনকার ওসিয়ত এটা, তোমরা এই সীমাহীন মোবাইলের আসক্তি ছাড়ো। তোমরা মোবাইল প্রয়োজন লাগলে ব্যবহার করো, কোনো অসুবিধা নাই। তোমার পড়ালেখার কোনো কাজ আছে, ব্যবসার কোনো কাজ আছে, চাকরির কোনো কাজ আছে, বিদেশের কোনো কাজ আছে, হতেই পারে, কাজ থাকলে কাজই করো। কিন্তু এত বেশি পরিমাণ বাবা, রাত নাই, দিন নাই, সকাল নাই, যার যা মন চায় সারাক্ষণ এই মোবাইল মোবাইল মোবাইল, এই ছবি ছবি ছবি, এই নারী নারী, এই অস্থিরতা, এই জেনা ব্যভিচার, এই অসভ্যতা, এত ষোলো বৎসর বয়সে, এত মাত্র এত কম বয়সে বাবা, এত নারী লুবি যদি হও তো তোমার আগামী ভবিষ্যৎ কেমনে টিকবে? ষোলো বছর বয়সের একটা ছেলে যদি এত চরিত্রহীন হয়ে যাও।